জীবন সম্পর্কে তোমার ধারণা কি? রাসূল প্রশ্ন করলেন এক সাহাবীকে। সাহাবী উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ঘুম থেকে উঠি, উঠার পরে এই যে আমি নামাজ পড়ি, ইবাদত করি, এমনি ভাবে দিন যাইতে যাইতে শেষ হয়, শেষ হইয়া রাত্রি আসে। ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন সকাল বেলায় উঠি, রাত্রিবেলায় ঘুমাইতে পারবো কিনা এই নিশ্চয়তা আমার নাই, এই নিশ্চয়তা আমার। এরপরে রাসূল আরেকজন সাহাবীকে প্রশ্ন করলেন, জীবন সম্পর্কে তোমার ধারণা কি? ওই সাহাবী উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন চার রাকাত নামাজের নিয়ত বাঁধি, এই চার রাকাত নামাজ শেষ করতে পারবো কিনা এটারও কোনো নিশ্চয়তা নাই, এটার কোনো নিশ্চয়তা। এবার রাসূল নিজেই বললেন, তোমরা দুইজন দুই উত্তর দিলা, প্রশ্ন কিন্তু একটা, দুইজন দুইটা উত্তর দিলা। রাসূল বললেন, এখন আমি নিজেই উত্তর দিতেছি। উম্মতের শিক্ষার জন্য রাসূল বলছেন যে আমি যখন নামাজ পড়ি, নামাজের শেষ বৈঠকে যখন বসি, রাসূল বলেন, আমি যখন ডান দিকে সালাম ফিরাই, বাম দিকে সালাম ফিরাইতে পারবো কিনা এই নিশ্চয়তা আমার নাই। রাসূল উম্মতের শিক্ষার জন্য কত সুন্দর কথা বললেন। তাহলে আমরা যে এখানে আসছি এই মাহফিলে, এখান থেকে পুনরায় যে বাড়ি ঘরে যাওয়ার ইচ্ছা, যাইতে পারবো কি পারবো না, এই কথার কোনো নিশ্চয়তা আসেনি। তাহলে বোঝা গেল কি জীবনের সবচাইতে ঘনিষ্ঠ সঙ্গী যেটা, এটার নাম হলো কি মৃত্যু। সেই মৃত্যুর চিন্তা থেকে আমরা কেন উদাসীন থাকব?